আমি হলাম টেডি ম্যান, যারা টেডিদেরকে কষ্ট দেয় আমি তাদের উচিত শিক্ষা দেই। আর এই তোর কুকুর টেডি আমি তোকে দেবই না।
দেবে না, দেবে না তো কি হয়েছে, আমার বাড়িতে এখন একটা টেডি আছে।
ও, তোর বাড়িতে টেডি আছে, তার মানে তুই সেই টেডিটার সাথে একই অত্যাচার করবি তো? ওকে পাগলা করে দিবি? তার আগে আমি তোকে পাগলা করে দিবি। দেখ তোর আমি কি করি।
এই বড় টেডি তো কোথায় গেল? এই মরেছে, আমার টেডি গুলো কোথায়?
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
ছোট বাচ্চারা আর চালাতে হবে না টায়ার, নিয়ে চলে এসেছি টেডি বিয়ার। হাতে দেবে টাকা, খেলনা দেবে তোমার এই কাকা। বাচ্চারা আয় আয়, আমার কাছে আছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য লাভ টেডি, আর বাচ্চাদের খেলনা ঘর পাহারা দেওয়ার জন্য কুত্তা টেডি। কই রে বাচ্চারা, আয় আমার কাছে আয়, টেডি বিয়ার নিয়ে যা। রং বেরঙের টেডি আছে।
ও কাকু, আরে কি সুন্দর সুন্দর টেডি, হ্যাঁ অনেক দাম বলো।
না না, বেশি দাম নয়, বাচ্চাদের জন্য সস্তা।
এই কাকু, এই টেডিটার দাম কত গো?
এইটা নিবি? এটা দেবে 100 টাকা।
মাত্র 100 টাকা। আমি এক্ষুনি দিচ্ছি, এই নাও আমার ছোট টেডি। আমার খুবই রাগ আর আমি খুবই জেদি, তাই তো বাবা কিনে দিয়েছে আমাকে টেডি। টেডি নিয়ে খেলবো, রাগ কমে যাবে। ছোট টেডি, টয় টয়।
এই বন্ধু, নতুন টেডি কিনেছিস?
হ্যাঁ টেডি কিনেছি, এটা আমার বাবা কিনে দিয়েছে। আমার সোনা টেডি।
একটু আমাকে দে না রে, আমি খেলবো।
হ্যাঁ
এই টেডি ভালো আছি।
এই তোকে টেডিতে হাত দিতে কে বলছে? তুই জানিস না আমার রাগ বেশি? হ্যাঁ আমার টেডি তুই নিবি নিবি? হ্যাঁ
এই বন্ধু, তোর টেডিটা আমি একটু নিয়েছিলাম বলে আমাকে এত মারলি।
মারবো না তোকে, মেরেই ফেলবো, মেরেই ফেলবো। আমার টেডিতে হাত দিও, ভাগ এখান থেকে। আর কখনো খেলতে আসবি না আমার সাথে। যত সব এটা শুধু আমার টেডি, আমি নিয়ে খেলবো। চল টেডি, আমরা খেলবো, চল।
ঘেউ ঘেউ, আরে কথা বল, ঘেউ ঘেউ, আরে ওই, আরে কথা বল, ঘেউ ঘেউ। চাপ বাবা, এ তো দেখছি কথাই বলছে না। কত টাকা দিয়ে কিনেছি কুকুরটাকে, জানি পোষ বানাবো, এ তো পোষই মানছে না। এই কুকুর কথা বল, তোকে না খাসির মাংস খাওয়াবো। এই বল না রে, তোর বাবা না, এই কথা বল না। না তুই দেখছি আমার সাথে কথাই বলবি না। দেখ তোকে আমি কি করি, তোকে আমি মেরেই দেবো।
টেডির মুখ, সে টেডির মুখ এখানে কোথা থেকে এলো?
এই ছেলে, আমাকে পরে নে, অনেক টেডি দেবো।
ও মা, টেডি কথা বলছে, আবার টেডি দিবে বলছে। না, তাড়াতাড়ি পরে নেই।
এতদিন ধরে বাচ্চারা টেডি নিয়ে করেছে অবহেলা, চলে এসেছে টেডি ম্যান, এবারে হবে আসল খেলা।
এই টেডি, তোকে লাস্ট বার বলছি, আমার সাথে কথা বল। ঘেউ ঘেউ কান লাড়িয়ে শুনছিস, এদিকে কথা বলছিস না? দেখ তোকে না আমি মেরেই দেবো। কথা বল, কথা বল, মর মর তাহলে, মর মর মর। এই আরে এই তুমি আমার টেডি নিলে কেন?
এই তুই কুকুর টেডিটাকে গলায় ঝুলিয়ে মারছিস কেন?
আমার টেডি আমি বুঝবো, তুমি বলার কে?
আমি হলাম টেডি ম্যান, যারা টেডিদেরকে কষ্ট দেয় আমি তাদের উচিত শিক্ষা দেই। আর এই তোর কুকুর টেডি আমি তোকে দেবই না।
দেবে না, দেবে না তো কি হয়েছে? আমার বাড়িতে এখন একটা টেডি আছে।
ও, তোর বাড়িতে টেডি আছে, তার মানে তুই সেই টেডিটার সাথে একই অত্যাচার করবি তো?
আরে এটা তো আমার টেডি।
হ্যাঁ, এখন আমার কাছে।
আমার টেডি দাও বলছি।
তোকে কোনো টেডি দেবো না, তুই হচ্ছে একটা ফালতু ছেলে।
আমার টেডি আমাকে দেবে না, বলে না ফালতু ছেলে। দেখো তোমার কি করি।
ঠিক করেছিস, এরপর যে টেডির উপর এরকম অত্যাচার করবে এর থেকেও কঠোর শাস্তি দেবো, কাউকে ছাড়বো না। আমি হলাম টেডি ম্যান।
এই নে টেডি, তোর জন্য দুধ এনেছি, দুধ খা। হ্যাঁ খা খা খা। কি রে খাচ্ছিস না কেন? ও গরম, নে ঠান্ডা করে দিচ্ছি, এবার তো দুধ খা। এই খাচ্ছিস না কেন? খা না রে, আর না খেলে তুই দুর্বল হয়ে যাবি, যে খেলতে পারবি না আমার সাথে। এই খা খা। তোর বাবা, তুই তো দেখছি কথাই শুনছিস না। ও বাটিতে খাবি, বাটিতে। এই নে খা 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 খা। হ্যাঁ কমছে না। এই খা না রে, তোর কি হয়েছে? তুই আমার কথা শুনছিস না কেন? খা না। তোর বাবা, তুই কিন্তু আমাকে রাগিয়ে দিচ্ছিস। তুই জানিস না আমি খুব রাগী আর খুব জেদি। খা বলছি। এই খা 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 খা, এই খা, এবার খা খা। তবুও খাচ্ছিস না? খা খা। না, এইভাবে তুই শুনবি না। তোকে আজকে ঠ্যাং ধরে তোর মাথা ফাটিয়ে দেবো, তোকে পাগলা করে দেবো। এই এই পাগলা করে দেবো তোকে, তোকে পাগলা করে দেবো। তখন ছোটবেলায় খেতাম না, আমার মা আমাকে লাঠি দিয়ে মারতো, তোকেও দেখছি শেখাতে হবে লাঠি। এই তো, না তুই শুনবি না, তোর না পাগলা করে দেবো তোকে, মেরে মেরে পাগলা করে দেবো।
এই বদমাশ ছেলে, সামান্য দুধ খাচ্ছে না বলে তুই টেডিটাকে ওরকম ভাবে মাথা আঘাত করছিস?
হ্যাঁ মাথায় আঘাত করছি, আমি খুব রাগী, খুব রাগী, একে ফাটিয়ে দেবো, একে পাগলা করে দেবো আমি।
ওকে পাগলা করে দিবি? তার আগে আমি তোকে পাগলা করে দিবি।
বাচ্চারা টাকা নিয়ে হয়ে যা রেডি, আর আমার কাছ থেকে কিনে নিয়ে যা খেলনা টেডি। তোর বাবা ভালোই লাগছে না, সকাল থেকে একটা মাত্র কাস্টমার এসছে, আর কোনো বিক্রি হয়নি। এগুলো না টেডি নয়, এক একটা কালো বিড়াল। টেডি এগুলো কোনো বিক্রি হচ্ছে না। তোদেরকে আজ কি করি দেখ, সব টেডি ফেলে দেবো। আর তোরা যারা পড়ে আছিস, যদি আজ সব টেডি বিক্রি না হয়, বাড়ি গিয়ে পুড়িয়ে জ্বালিয়ে দেবো একদম, তোদের কাউকে রাখবো না।
দোকানদার, যাদেরকে নিয়ে তুই ব্যবসা করছিস, যাদের জন্য তোর সংসার চলছে, তুই তাদেরকে পুড়িয়ে দিবি বলছিস? দেখ তোর আমি কি করি।
এই বড় টেডি তো কোথায় গেল? এই মরেছে, আমার টেডি গুলো কোথায়? এখানে তো ছিল। এই মরেছে, তার মানে ওটা জাদুর টেডি ছিল। আমার সব টেডি নিয়ে চলে গেছে। এবার আমি ব্যবসা কিসে করবো? আমার সর্বনাশ।
হ্যাঁ, আরে এতগুলো টেডি।
আর শোন, কেউ যদি টেডির উপর অত্যাচার করে আমাকে পরে নিবি, আমি ওদের শাস্তি দেব।
হ্যাঁ ঠিক আছে, এবারে আমি খেলি তাহলে। কি সুন্দর টেডি, আমার টেডি। হ্যাঁ।
তো ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে এই টেডি বিয়ারের ভিডিও বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।